আসসালামু আলাইকুম, গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো? I hope, আশা করি খুব খুব ভালো আছো। আর আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো নতুন একটা সকালের স্বাগত জানাই তোমাদেরকে। আর আমার আজকে প্রথম ব্লগ, মানে ফার্স্ট ব্লগের জন্য তোমাদের কাছে অনেক অনেক ভালোবাসার রিকোয়েস্ট রইল। আর আমি আজকে থেকে কন্টিনিউ ডেলি ব্লগ আমি বাড়িতে কি করছি না করছি সব কিছু শেয়ার করব বন্ধুরা। প্লিজ সবাই একটু সাপোর্ট করো আর সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো এই যে আমার পুচকিটা ঘুম থেকে উঠেছিল প্রায় 7টার দিকে, তারপরে এই যে বিছানাটা গুছাচ্ছি, গুছিয়ে আমার মশারিটা কিন্তু দেওয়ালে পাততে হয় না, দেখতেই পাচ্ছ তোমরা। হ্যাঁ, তো এটা যাই হোক, নিউ স্টাইল না ওল্ড স্টাইল এটা আমি জানি না, তবে তোমরাই জানো ভালো করে। তোমাদের জন্য সুন্দর সুন্দর কমেন্টের জন্য কমেন্ট বক্স খোলা থাকলো। আর কে কোথা থেকে তোমরা আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কি বলে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে বা কেমন চাও তোমরা প্লিজ শেয়ার করবে তোমাদের কমেন্টগুলো, তবে আমি সেই মতো করে ভিডিও বানাবো। আর আমি ব্লগিং করছিলাম না, তো ভাবছি যে না ব্লগিং না করে তোমাদের ভালোবাসার অভাব হয়ে যাচ্ছে আমার, তাই আমি আজকে থেকেও স্টার্ট করলাম, আমি কন্টিনিউ ব্লগ করব। আর এই যে দেখো মশারিটা গুছিয়ে নিয়ে একদম প্যাকিং করে দিচ্ছি, কারণ এই মশারি কিন্তু এমনি হয়তো ভাঁজ করে রেখে দেওয়া যাবে না, কারণ এর মধ্যে কি বলে আর্থিং তার বলে না কি বলে, ওই তারগুলো ঢুকানো আছে, তাই হয়তো সোজা হয়ে দাঁড়িয়ে থাকে, না হলে ওর কোমর ব্যাকা হয়ে যাবে। তাই তো যাই হোক, মশারিটা সিস্টেমই যাই আছে তাই বললাম, কেউ আবার মনে কিছু করবে না তাই বলছি। আবার ওই প্যাক করে রেখে দিলাম। আর সব কিছু একটু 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 করে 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 গুছাতে হচ্ছে, কারণ আমার একার সংসার প্লাস আমাকে এই সমস্ত কিছু গুছাতে করতে, বাচ্চা সামলাতে, পরিবার সামলাতে। তার আগে কিন্তু এখন 7টা বাজে, তার আগে কিন্তু আমার ছেলেকে টিফিন করিয়ে স্নান দান করিয়ে, এখন তো কয়েকদিন থেকে স্নান করছে না সকালে, নাহলে স্নান করে, কারণ আমি বারণ করেছি কাশি হয়ে গেছে। তো স্নান করে টোরে স্কুলে যাই, যতই ঠান্ডা হোক না কেন। তো কাশি ধরেছে তাই বারণ করছি, তাই স্নানটা করছে না, নাহলে সকালে স্নান করে স্কুলে যায়। আর স্কুলে পাঠিয়ে দিয়ে কিন্তু বাড়ির সমস্ত কাজ গুছাচ্ছি। আর কে কে আমার মতো করো একটু কমেন্টে জানায়ও, আর আমার ভিডিওগুলো কেমন অবশ্যই কমেন্টে জানায়ও। আর যারা হয়তো ইউটিউবে কাজ করছো সাকসেস পাচ্ছ না, তারাও কিন্তু জানায়, আমি সাপোর্ট করব, কারণ আমার টেক চ্যানেল আছে, তবুও কিন্তু টেক চ্যানেলে অনেক খাটনি, তো সময় মতো ভিডিও দিতে পারছি না, মাঝে মধ্যে দেই বন্ধুরা, তোমাদের সাপোর্ট এবং তোমাদের ভালোবাসায়। আর তোমাদের সঙ্গে বক বক করতে করতে কিন্তু এই যে এদিকে আমি ব্ল্যাঙ্কেটটা গুছাচ্ছি, হালকা ঠান্ডার জন্যই কিন্তু হালকা ব্ল্যাঙ্কেটটা নিয়ে বসে নিয়ে এখন ব্যবহার করছি। তো আমার ব্ল্যাঙ্কেট গুছানো হয়ে গেল। এদিকে এবার এই যে এটা ছোট ব্ল্যাঙ্কেট, মানে আমার মেয়ে এমনই একটা, এই যে এই ছোট ক্যাথাটা কিন্তু না বিছানাতে দিলে ঘুমাবে না। তো ও সোজাই বলবে, মাম্মি ছাদে আছে, আমার বিছানা আছে, নিয়ে আসো, তবে নিনি হবে, একটাই কথা। তো যাই হোক, তারপরে এই যে ছোটো ব্ল্যাঙ্কেটটা ওর তলাতে দেই, কারণ পেচ্ছাপ টেচ্ছাপ করে তো লেগে যাবে, তাই। তারপর সব কিছু গুছানো হয়ে গেল। আর এদিকে মশারিটাও তো আগেই গুছিয়ে নিয়েছি, তো একদিকে গুছিয়ে দিলাম। আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেব, ঝেড়ে নিয়ে ঘরটাকে একদম ক্লিন করে বেরিয়ে যাব। তো এভাবে প্রতিদিনের আমার ছোট্ট একটা সংসার। হ্যাঁ, আর কি বলবো, আমি এভাবে শেয়ার করি না, আজকে থেকে স্টার্ট করলাম। তো এই যে দেখো আমার বিছানা কিন্তু প্রায় গুছিয়ে দিয়েছি একদম টিপটপ করে। আর আমার মতো কে গুছাও, আমি যখন বাচ্চা কাচ্চা ছিল না তখন কিন্তু চারিদিকে বালিশ দিয়ে পুতুল দিয়ে একদম সুন্দর করে গুছাতাম, কিন্তু সেরকম গুছানো এখন হয় না, কারণ বাচ্চারা আছে তো সব দিকে একদম এলোমেলো করে রেখে দেয়। আর দিনে 10 বার করে বিছানাপাতি ঘর বাড়ি সব কিছু গুছাতে হয়, কিছু করার নেই। বাচ্চা একটু বড় হয়ে গেলে কিন্তু তখন আর কোনো অসুবিধা হবে না, এটা সবার লাইফে। আমরা যখন ছোট ছিলাম তখন আমরাও কিন্তু হয়তো আমার বাবা মাদেরকে আমরাও এরকম ডিস্টার্ব করেছি, তাই না? কারণ আমাকে বলতে লজ্জাবোধ নেই, কারণ ছোটো মানে ছোটো, বড় মানে বড়, বড়রা বড়োর মতোই ভাবে করে। আর আমার এই যে ঘর গুছানো হয়ে গেল এবং ঘর একদম পরিষ্কার ক্লিন হয়ে গেছে। আমি এবার কিন্তু পাশের রুমটাতে যাব, সেটাও কিন্তু গুছিয়ে নেব। তো আমি এই যে এবার আমি কিন্তু এই রুমটাতে চলে এসেছি বন্ধুরা। আর এই যে সব কিছু খুলে ছিটিয়ে বিটিয়ে সব কিছু রেখে দেয়, আর কিছু করার নেই। মানে কি বলবো, দুটো বাচ্চা কি না, তো ছোটোটার থেকে বড়টাই বেশি ডিস্টার্ব করে, কারণ বড়টা একটা অজুহাত পেয়েছে যে নিজে দোষ করে নিয়ে আর বনুর হাতে দিয়ে দিব, তারপরে বলবে যে বনু করেছে, তো দোষ করার পরেও 7 খুন মাপ হয়ে যাবে, এটা হচ্ছে ওর পয়েন্ট। আর স্কুলে বন্ধু বান্ধবের সঙ্গে মিলেমিশে একটু দুষ্টুমিটা দিন দিন মনে হচ্ছে আমার ছেলের বেড়েই চলেছে, বেড়েই চলেছে। তো যাই হোক চলো আর বেশি কথা না বাড়িয়ে এটা বিছানাও গুছিয়ে ফেলি এবং ঝাড় ঝাঁটা কিন্তু দেওয়া হয়ে গেছে। আমি একটা কথা বলি, ঝাড় দেওয়া হয়ে গেছে, বিছানা টিছনা গুছিয়ে ঝেড়ে আমি কিন্তু ঘর মুছে পরিষ্কার করছি বন্ধুরা। তো কেউ আবার মনে করো না যে 7টা বেজে গেছে ঝাড় ঝাঁটা দেওয়া হয়নি, কিছু হয়নি, আর ঢং করে ভিডিও করছে, এটা কখনোই না।
আর ভিডিওটা হয়তো অনেক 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 বড় হয়ে গেছে, কিন্তু প্লিজ রিকোয়েস্ট রইল ভিডিওটা সম্পূর্ণ দেখার। আর এই যে আবার ওই ঘরে যেভাবে শাড়িটা গুছিয়েছি এখানেও কিন্তু গুছিয়ে নিলাম। আর এটার কিন্তু একটা নিনজা টেকনিক আছে যে এটা তো বাইরে রাখা যাবে না, যেহেতু বললাম যে ওই যে তার ঢুকানো আছে সাইডে, তার জন্য কিন্তু আমি গদির নিচে ঢুকিয়ে দিব। তো গদির নিচে ঢুকিয়ে দেবো, ঢুকিয়ে দিয়ে কিন্তু ব্ল্যাঙ্কেট ট্ল্যাঙ্কেট গুছিয়ে তারপরে আবার সুন্দর করে আমি গুছিয়ে নেব বন্ধুরা। তো তোমরাও অবশ্যই এরকমই করো, কি কেমন করো তোমরা অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট বক্স খোলা থাকলো। আর <clears throat> অনেক অনেক তোমাদের ভালোবাসার অপেক্ষায় রইলাম। আর কি বলবো, আমার বাড়ির গেট আপটা দেখতে পাচ্ছ, গরিব মানুষ, গরিব বলাটা ভুল, মধ্যবিত্ত পরিবারের এরকমই হয় দিনটা। আর একা সংসারের কাজ কিন্তু এরকমই হয়, কারণ দুটো বাচ্চা সামলানো, আর প্রায় আমার বাড়ি হচ্ছে 3 ফ্লোর, 3 ফ্লোর গুছানো, রান্না করা, কাপড় কাচা, আবার তার সঙ্গে আবার হাজব্যান্ডের বিজনেস সামলানো, অতুলনীয়, অসম্ভব অসম্ভব কঠিন হয়ে যায়। কিন্তু আমি মনে হচ্ছে যে প্রায় আমাদের 11 বছর বাৎসরিক হতে, অ্যানিভার্সারি হতে চলছে, সরি, 22শে ডিসেম্বর আমাদের অ্যানিভার্সারি, 11 ইয়ার্স কমপ্লিট হবে। তো সামনে আমাদের অ্যানিভার্সারি আছে, প্লাস আমার 12 ডিসেম্বর 1996 আমার জন্মদিন। তো আমি একদম একটা সাধারণ ঘরের বউ আর একটা সাধারণ ঘরের মেয়ে, মধ্যবিত্ত পরিবারের মেয়ে এবং মধ্যবিত্ত পরিবারের বউ। তো তাই ভাবলাম যে তোমাদের মাঝে কিছু কিছু শেয়ার করি। তোমরা হয়তো ভাববে যে আমি বিলাসিতা জীবনযাপন করি, না, মানুষকে যতটাও হয়তো বাইরে থেকে বিলাসিতাময় মনে হয়, কিন্তু যে জায়গায় যে প্ল্যাটফর্মে যে পজিশানে থাকে সেই কিন্তু জানে একমাত্র। তো সেটাই বলবো যে মানুষকে আগে জাজমেন্ট করো, তারপরে হয়তো ব্যাড কমেন্ট করো, তার আগে কিন্তু ব্যাড কমেন্ট করা ঠিক নয়। হ্যাঁ, তো আমি একটাই কথা বলবো, এই জন্য আমি জীবনে মনে হয় ভিডিও অনেক দেখি কিন্তু কমেন্ট কম করি, কারণ ওই ভিডিওর মধ্যে রহস্যটা কী আছে আমি জানি না। তো ফালতু একটা ব্যাড কমেন্ট করে মানুষের মানসিকতায় প্রেশার বা চাপ দিয়ে কোনো লাভ নেই। তার জন্যই আমি কাউকে ব্যাড কমেন্ট করতে চাই না বন্ধুরা, বা গুড কমেন্টও খুব কম করি, কমেন্ট করার সময় হয় না। কোনো রকমে যদি হয়তো সামনে ভিডিও আসলো, যদি ভালো লাগে তো অবশ্যই দেখি। তো সময় থাকলে দেখি, না দেখা নয়, না থাকলে কিন্তু কী করব, কিছু করার নাই, কারণ পরিবারকে সামলে আবার বিজনেসও সামলাতে হয়, তাই আর ছোট বাচ্চা আছে, পারছি না। তো এই যে এদিকে দেখো আমার মেয়ে অনেক অনেক খেলনা নিয়ে হচ্ছে পাপাকে পরি, পাপার ভক্ত, পাপার কাছে বসে বসে খেলছিল, পাপা মোবাইল দেখাচ্ছিল, তাই তো কি বলে অনেক খেলনা নিয়ে রেখেছে এখানে। তো এখন আমি এই ক্যারি ব্যাগটাতে ওর খেলনাগুলো উঠিয়ে নেব, উঠিয়ে নেওয়ার পরে আবার ঘর টর মুছে বেরিয়ে যাব। তো আমি আজকে অনেক বড় ভিডিওটা হয়েছে, কারণ প্রথম আজকে লাইফে ফার্স্ট ব্লগ তাই তো সবাই একটু ভালোবাসা দিও আর পাশে থেকো, আর আমি অবশ্যই তোমাদের পাশে আছি। তো সবাই কেউ ব্যাড কমেন্ট করবে না, এটাই রিকোয়েস্ট রইল। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাইও। আর আমার খেলনাগুলো গুছানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আমার মেয়ের খেলনা, কিন্তু আমি খেলনাটা রেখে দিব, কারণ ও কি করে একবার দোতলা একবার তিনতলায় মানে সব শুধু নিয়ে ঘুরে বেড়ায়, তো তার জন্য এটা এখানে রেখে দিব। আর নিচে যেটা আছে ওটা সেটা নিচে নিয়ে খেলবে। তো তারপরে কিন্তু আমাকে আবার রান্না বান্না আর ভিডিও দেওয়ার কাজ তো দূরেই থাক, এটাই। তো যাই হোক, ভিডিওটা কেমন কেমন হচ্ছে আমি ফার্স্ট টাইম করছি। আর আমি একটা চ্যানেলে আমি এরকম কন্টিনিউ ব্লগ দিতে চাইছিলাম বা চেয়েছিলাম বা দিয়েছিলাম, কিন্তু কী হয়েছিল ডেলি ব্লগেও কিন্তু কপিরাইট দেয়। জানি না আজকে আমি ভিডিওটা আপলোড করব কপিরাইট দিবে কি না জানি না, তবে যদি আজকে কপিরাইট না দেয় তো আমি কন্টিনিউ ইনশাল্লাহ আশা করি দিব তোমাদেরকে যে আমি কিভাবে বসবাস করি বা আমার লাইফ স্টাইলটা কী আমি তোমাদেরকে শেয়ার করব। তো এই যে দেখো একদম পুরো পরিষ্কার। আর এবার ওই যে দেখতে পাচ্ছ আমার বরমশাই কিন্তু ওইদিকে গামছা মেলে রেখে দিয়েছে। আর বাবা ছেলে মেয়ে তিনজন মিলে শুধু ছিটাতেই থাকে, পুরো বাড়ি ছিটাতেই থাকে। আমাকে গুছাতে গুছাতে অসম্ভব অসম্ভব হয়ে উঠে, এক একদিন মনে হয় আমি পারছি না, হাঁপিয়ে উঠি। তারপরে এই যে জামা কাপড়গুলো সব রেখে দিলাম। তো এগুলো সব জামা কাপড় না, ঠান্ডার আর ব্ল্যাঙ্কেট বালিশ এগুলো সব গুছিয়ে গুছিয়ে রেখে দিলাম। এবার আমাকে কিন্তু ঘরটাকে ক্লিন করে রেখে দেবো। আর এই যে বললাম যে খেলনাটা গুছালাম, এই খেলনাটা সাইডে রেখে দেবো, কারণ আমার লক্ষ্মী সোনা আবার ঘরে এসে খেলনা খুঁজে বেড়াবে, তো খেলনাটা থাকলো। আর আমি এবার ক্লিন করে বেরোবো। তো এটা আমার হয়ে গেছে। আর এই যে আমার বেরোবার পালা। আর এই যে দেখো একদম লুকটা দেখো কেমন লাগছে। আর এই কি বলে বেডশিটটা কিন্তু আমি মিশো থেকে নিয়েছিলাম। তোমরা যদি বলো যে না আমি বেডশিটটার লিঙ্ক দাও, তো আমি কিন্তু বেডশিটটার লিঙ্কও দিতে পারি। আমার কাছে কিন্তু বেডশিটটা খুব সুন্দর লেগেছে। আর ঠান্ডার দিনে এরকম একটা বেডশিট মানে আর কি, বিছানার কোনো ঠান্ডা নেই, বিছানা একদম হাই গরম। তো আমার তার জন্য ঠান্ডার দিনে কিন্তু প্রত্যেকটা ঘরেই কিন্তু আমার ভেলভেটের চাদর, আর আমি ভেলভেটের নাইটি, গ্রাউন্ড এগুলোও পরি, কিন্তু আজকে হয়তো পরিনি, অন্য কোনো দিন পরবো, দেখাবো তোমাদেরকে। আর এবার আমি কিন্তু সব কিছু ক্লিয়ার করে ঘর থেকে বেরিয়ে গেলাম। আর নিচে আসলে আমার মেয়ে একটু কান্না করছিল, কারণ ও না কি জানি একটুতেই কান্নাটা বেশি করে, ছোট বাচ্চা হয়তো তাই, কিন্তু কিছু করার নেই। আমি ঘর থেকে বেরোলাম, এবার আমাকে কিন্তু নিচে আসার পালা। নিচে সব কিছু ক্লিন করে তারপরে কিন্তু আমার ছেলেকে খাবার টিফিন করে দিয়ে স্কুলে পাঠিয়েছিলাম। আর এই যে এই ঘরটাও কিন্তু পরিষ্কার করে ফেলেছি। আর এবার শুধু আমার মেয়ে যেখানে খেলছে সেই বিছানাটাই কিন্তু পরিষ্কার পরিষ্কার আছে, মানে ওই যে খেলনাপাতি এটা সেটা গুছিয়ে নাই ছিটিয়ে রেখেছে এটাই। তো এই যে আমার মেয়ে আর এই যে কান্না করছে, মানে ও মনে হয় মনটা বিরক্ত না এরকম, কারণ খাবার দিলে কিন্তু চুপচাপ। তারপরে নিজে খাবার জন্য ডিম বের করেছি, কারণ সিদ্ধ করব। আর সকালে চা টা কিছুই খাওয়া হয়নি, সবার খাওয়া হয়ে গেছে, আমারই কিছু খাওয়া হয়নি। তবে ডিমটা সিদ্ধ করে সবাই খাবে। তো এত কাজ করলে তো খাবারও খেতে হবে, না খেলে তো আর বাঁচা যাবে না, তাই না? তো একদিকে মেয়ে দুধ খাবে বললো, খাইয়ে দাইয়ে কিন্তু উপরে গেলাম। আর এই যে বাচ্চাদের পাগলামি এটাই, আবার বলছে আমাকে বোতলে দুধ দাও। তো তার জন্য আমি দুধটা গরম করতে বসিয়ে দিয়েছি এদিকে, আর তোমাদের সঙ্গে কথা বলছি। আর আর এক আর ডিমটাও সিদ্ধ করবো একদিকে। তারপরে হয়তো আমি তো সকালবেলা উঠেই এক গ্লাস আগে গরম জল খাই, মুখ হাত ধুয়ে, তারপরে ঝাঁটা পিটা এটা সেটা তো করতেই হবে। এটা হচ্ছে প্রতিদিনের রুটিন, কিছু বলার নেই। প্রতিদিনের রুটিন অনুযায়ী কাজ করতে হবে। আর মেয়ে মেয়ে হয়ে জন্মেছি বস ভাগ্যতে, কাজ তো করে খেতেই হবে, তাই না? তো আর ওই যে এটা সিলিন্ডার, মানে বলছি যে আমার সিলিন্ডারটা না প্রচণ্ড প্রচণ্ড লিক করছে, ঘরে গন্ধ করছে। কারণ এই সিলিন্ডারটা আমার শ্বশুরমশাইয়ের বাৎসরিকের জন্য সিলিন্ডারটা আমার পুরাতন বাড়িতে নিয়ে গেছিলাম। আমার আরও একটা বাড়ি আছে, তোমাদের ভালোবাসায় আমার দুটো বাড়ি, দুটো ফ্ল্যাট। তো যাই হোক, ওই বাড়িতে আমার বাৎসরিকের জন্য সিলিন্ডারটা নিয়ে বড় চুলহা দিয়ে রান্না চাপিয়েছিলাম। তখন হয়তো গ্যাস লিক করছিল, তো মনে করছিলাম যে হয়তো বড় চুলা দিয়ে বসিয়েছি তাই হয়তো গ্যাসটা লিক করছে। কিন্তু এখন বর্তমানে যা দেখছি যে আমার গ্যাস সিলিন্ডারটার ভেতরে অসার নেই, তাই এখন আমি বাড়িতে রান্না করি তবুও গন্ধ করছে। আর প্রচণ্ড প্রচণ্ড ভয়ে আছি, কারণ একবার আমার লাইফে প্রায় 6 বছর 7 বছর আগে একটা দুর্ঘটনা হয়েছিল যে আমার সিলিন্ডারে আগুন ধরে গেছিলো। তো যাই হোক, বুদ্ধি করে তখন আমার হাজব্যান্ড আমি একসঙ্গে বসে গল্প করছিলাম আর রান্না করছিলাম, হঠাৎ করে আগুন ধরে যায়। তো ওই আগুনটা রেগুলেটর দিয়ে অফ করে দিয়ে তারপরে ইনশাল্লাহ বন্ধ হয়ে গিয়েছিলো। কিন্তু এই সিলিন্ডারটাতে আমাকে রান্না করতে এতটাই ভয় লাগছে যে <coughs> কখন না ফুটে যাবে, মানে আগুন টাগুন না ধরে যায়, এটাই ভয় লাগে। তো সবাই দোয়া করো যেন আমার গ্যাসটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়, আমি যেন এই গ্যাসটা থেকে মুক্তি পাই, আর ভালো লাগে না। এবার আমি চলে আসলাম রান্নার দিকে। এই যে দেখো আলু, বেগুন, টমেটো নিয়েছি, আর এদিকে এটা কিন্তু মাছ, এটা 4 কিলো ওজনের মাছ নিয়ে এসেছিলো, তো রান্না করেছি। আর এটা আছে, এটা রান্না করব। তার সঙ্গে এই যে দেখতে পাচ্ছ যে আমি কিন্তু একটা এই যে বড়ি, এই বড়িটা আমি জীবনের প্রথম, আমি রাস্তা দিয়ে যাচ্ছিল, একটা আঙ্কেল বিক্রি করছিল, তো আঙ্কেলটার কাছ থেকে কিনেছি। তো এই ভিডিওটা যদি আমার দেখে তাহলে আমার মা কিন্তু পিটাবে ধরে, কারণ আমি জীবনে কখনো কিনে বড়ি খাইনি, কারণ আমার মা বড়ি বানায় আর আমি বানাতে পারি, কিন্তু আমি বানাই না, কারণ অতটাও সময় নেই বাচ্চা কাচ্চা নিয়ে, আর অসম্ভব, আমার দ্বারা অসম্ভব, সময় দিতে পারবো না। তো এই যে এগুলো সব পাঁপড়, তারপরে একটা মজার জিনিস আছে, আমি কিন্তু ফুচকা কিনেছি। তো 2-3 রকমের পাঁপড় কিনেছিলাম, আর কেনার পরে দেখছি যে 10 টাকাতে প্রায় 25টার মতো ফুচকা আছে। এই যে শুকনো ফুচকা তেলে ভেজে আর একটু আলু সিদ্ধ করে আর তেঁতুল জল করলেই কিন্তু হয়ে যায়। তো প্রায় 25টা ফুচকা আছে 10 টাকাতে। তো আমি দুটো নিয়েছি। তো আমি তেলের জিনিস অবশ্য খাই না, কারণ ডায়েট করি। তো ডায়েটের জন্য প্রায় এখন আমি বর্তমানে ওয়েট অনেকটা কমিয়ে ফেলেছি, আর আরও আগামী দিনে অনেকটাই কমাবো, একদম স্লিম হতে চাই। কারণ আমি দেখতে অতটাও খারাপ না আর অতটাও সুন্দরই না যে বলবো যে আমি এত সুন্দর, এত কিছু অত কিছু। আর এই যে দেখো, এটা হচ্ছে মটর ডালের বড়ি, আর আগেরটা হচ্ছে কলাইয়ের বড়ি। তো যাই হোক, কলাইয়ের বললেও তো আমার মনে হয় না যে ওটা কলাইয়ের, কারণ কেনা তো কেনাই হয়, তাই না? তো তার জন্য তো যাই হোক, আমি এত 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 কথা বললাম, কথা।